কিছু কাপড় বের করে নিয়েছি, আরও কিছু কাপড় এখন বের করে নেব। তো সবগুলো আগে বের করে নেই, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি কেন হঠাৎ করে এত রাতে কাপড় বের করছি। আরও কিছু আছে, এগুলো পরে বের করি। এখন বাজে রাত দশটা কয়েক মিনিট কম আছে, সাত আট মিনিট। তো এই তো ব্যাগ, আমি এখন ব্যাগ বের করে নিলাম। এখন আমি তো কাপড় চোপড় কিছুটা বের করে নিয়েছি, এগুলো এখন গুছিয়ে নেব। সকালবেলা চলে যাব, তো সকালে আর সময় পাবো না, তাই ভাবছি এখনই গুছিয়ে রাখি। তো গাইস, কোথায় যাব, কেন যাব, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। জানতে হলে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ। হ্যাঁ যাক, সময় নষ্ট করে লাভ নাই, শুরু করে দিলাম গোছানো। সব কিছু গুছিয়ে কমপ্লিট করে নেই।
তো একে একে ব্যাগ গুছিয়ে নিচ্ছি।
তো কোথায় যাব, কেন যাব, কি করতে যাব, সব কিছু জানতে থাকবেন, অবশ্যই সঙ্গে থাকবেন। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।